ট্রেনের ভিতরে কি মাছ চড়ছে,
হ্যাঁ,
চড়ে বেড়াচ্ছে কি মাছ?
এখন
হুম
একটা খাউন মেরে দেখবো নাকি?
হুম, মারো তো দেখি, ওই মাথার দিকে, ওই মাথার দিকে,
হ্যাঁ, হুম, না না, এইখানে একটা মাছ
ওই মাথার দিকে দেখো, মারো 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 শিগগিরই, সাই সাই করে এই দিক থেকে, এই দিক থেকে বাইতে বাইতে এসো তো।
দাঁড়াচ্ছে।
না টানা দেবে, টানা দেবে,
হ্যাঁ, টানা দেওয়া যাবে না, বাড়বে বাড়বে।
যাবে, বাঁধবে না, পালাচ্ছে, সব লাফিয়ে পালাচ্ছে, দেখ সাই সাই করে পালাচ্ছে পাশে মাছ। ওই মাথার থেকে,
হুম,
ওই মাথার থেকে নিয়ে আসলে হতো টেনে।
ওগুলো কি মাছ?
পার্শে মাছ, ওই সাই সাই করে পালালো না, পার্শে মাছ,
হুম, ওই ইয়ে মাছ, ঝাঁকি মাছ।
ঝাঁকি মাছ না, পার্শে মাছ পালিয়েছে। পড়লো না তো, তোমার মারার আগেই পালিয়ে না। ওগুলো পার্শে মাছের বাচ্চা লেগেছে। তা চিংড়ি মাছ তো নেই, কি ব্যাপার? বাচ্চা বাদ দাও, এর ভিতরে
এর ভেতরে ফালতু মাছ। ভাবলাম যে এর মধ্যে মাছ আছে, ট্রেনের মধ্যে যে মাছ লাফাচ্ছে। এবারে ছোট জায়গা তো দূর দূর করে চলে গেছে ওই সাইডে, বলো
পালিয়েছে,
দেখি বাইরে মারি একটা।
হাওয়ায় উঠছে না।
জালের ব্যাগটা নিয়ে আসি বুঝলে? হুম, ব্যাগটা নিয়ে।
এখানে বোধহয় পাটা জাল পাতে,
হুম,
নেট ফেট দেওয়া।
এখন আর উঠাবে না বনমুখে।
ওই বন মুখের দিকে। বাবা এখানে জ্যাকেট ট্যাকেট খুলে রেখেছে।
সব জ্যাকেট গায়ে দিয়ে মনে হয় কাজ করে, জ্যাকেট গায়ে দিয়ে মনে হয় কাজ।
হ্যাঁ, এটা মনে হয় নদীর জ্যাকেট বলে, যে নদীতে এসে জ্যাকেট গায়ে দিতে। বাহ, পেঁয়াজ ভেসে যাচ্ছে। এই খেমনগুলো যদি ওই পারে গিয়ে মারতে পারতাম না,
তাহলে তো হতো।
এতক্ষণ মাছ পড়তো না, এতক্ষণ 300-400 500 হয়ে যেত।
হুম হুম, ওইসব ঝরার মুখে মুখে
শুধু আমার যেন বলা হয়েছে জাল চলে মারতে হবে, তাই তো। মা, তাই দেখো কটা পড়েছে, বসে পেঁয়াজ পড়েছে।
ভালো কেমন পড়লে মনে হয় আরো পড়তো।
হ্যাঁ এই দেখো,
হুম, ফ্যাসা মাছ।
সত্যি কথা, জালের কানাতে ওঠ, কি অবস্থা এই দেখো।
হুম,
এই দাঁড়া, একটা চিংড়ি মাছ পড়েছে। এই
বাবা, ওরে বাবা, তো বিয়ারা বড় চিংড়ি মাছ ওইটা চলে যাচ্ছে।
ও অন্য না,
যাক, জলে চলে যাক
যা,
তাহলে।
যখন ভালোভাবে মারতে চাই তখন সে কেমন আর মাছ পড়ে না।
মাছ তো সেখানে থাকলে তো পড়বে, থাকলে কে না জালে বাঁধে, বেঁধে গেল জালটা উপরে।
একটা পড়েছে।
একটা দেখা দিয়েছে।
একটা দুটো করে ঘোরাঘুরি করছে বল।
দল ছাড়া হয়ে গেছে।
এত যদি খাপাতে লাগে তার দল ছাড়া না হয়ে পারে। ও মা, সেই জ্যাকেটের ধারে চলে এলাম যে, এ কার জ্যাকেট?
কে জানে, যারা মাছ টাছ মারে না, তারাই রাত্রে মাত্রে মারে যারা,
বাবারে বাবা, নদীর জ্যাকেট নাকি? রাত্রে জ্যাকেট গায়ে দিতে হয় সময় বা দেখা যাচ্ছে ভেসে টেসে আসে না তো।
কি জানি। হ্যাঁ হতে পারে, কি হয়েছে এখন কি করে বলবো।
এখানে একবার কত বড় বড় চিংড়ি মাছ ধরে গিয়ে
সেই মাছ আর পড়ে না, কি অবস্থা বাবারে, টানা দিলে কিরকম মাছ।
না, আগের বছর কত মাছ।
হ্যাঁ এর ভিতরে
হ্যাঁ, কেমন মারলেও মাছ। আমি একবার কেমন মেরে চলে যাবো, তুমি মারবে বলো।
দূরে মারবে,
হ্যাঁ, এখানে আমার স্রোত আছে।
বিরাট স্রোত। এই জায়গাটা ঘোলা না, ভেঙে যাচ্ছে। গাছটার গোড়া নেই, গোড়া ভেঙে ফাঁপা হয়ে গেছে একদম, শুধু একটু একটু শিকড়ে লেগে আছে, গাছটা মরে যাবে।
না না, একটা পড়ে এই আর এখানে।